বাঙালির অত্যন্ত জনপ্রিয় রেসিপি ভেটকি মাছের পাতুরি স্বাদে গন্ধে অতুলনীয়। কলার পাতার গন্ধ আর সর্ষের ঝাঁঝ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, JAGAT Bandhu kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভেটকি মাছের পাতুরি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি সর্ষে নিয়েছি পনেরো গ্রাম সাদা সর্ষে, আর কালো সর্ষে নিয়েছিও পনেরো গ্রাম। দিয়ে এবার পোস্ত নিচ্ছি পনেরো গ্রাম। এরপর নিয়ে নিচ্ছি কাজু পনেরো গ্রাম। কাজু পনেরো গ্রাম দিয়ে এবার জল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। মিনিমাম এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। এক ঘন্টা ভিজিয়ে দিলে ভালোভাবে ভিজে যাবে। তারপর আমি পেস্ট করে নেব, অর্থাৎ বেটে নেব। এবার একটি স্টিলের বলে আমি জল নিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু লেবু চিপড়ে লেবুর রস দিয়ে দেবো। দিয়ে মাছটিকে আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। আমি সর্ষে, কাজু আর পোস্ত যেটা ভিজিয়ে রেখেছিলাম ভিজে গেছে। এবার মিক্সার জারে দিয়ে দেবো, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কার সঙ্গে দিয়ে দেবো, আর একটু লবণ দিয়ে দেবো। এবার বেটে নেব। শিলেও বাটা যায়, আর আমি এখানে মিক্সার জারে বেটে নিচ্ছি। এবার মাছগুলো লবণ আর লেবুর রসে যে ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালোভাবে ছেঁকে নিয়ে একটা ভিজে কাপড় অথবা ন্যাপকিন দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে, যাতে রসটা না থাকে। দিয়ে একটা বলে নিয়ে নিচ্ছি। এবার সবগুলো এইভাবে মাছগুলোকে এভাবে জল নিংড়ে ভালোভাবে মুছে নেব। আর দিলে মাছের মধ্যে যে সর্ষে তেল লবণ ভালোভাবে মিশে যাবে, তো তাতে স্বাদটাও ভালো হবে। এবার সব মাছগুলোকে আমি এইভাবে জল নিংড়ে নিয়েছি। দিয়ে এবার দিয়ে দিচ্ছি লবণ দিয়ে দিচ্ছি। লবণ যেহেতু আগে সর্ষের মধ্যে আছে, তো সেই হিসাবে আর লবণ কম করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দই। দই এখানে প্রায় একশো গ্রাম মতন আমি ব্যবহার করেছি। তারপর দিয়ে দেবো সর্ষে, কাজু আর পোস্ত বাটা একসঙ্গে, বাটা মশলা একসঙ্গে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সর্ষে তেল তিন চামচের মতন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে অলরেডি কাঁচা লঙ্কা সর্ষের মধ্যে বাটা আছে। আর আপনারা চাইলে অল্প একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। আমি হলুদ গুঁড়োটা পরে মিশিয়ে দেবো। উপর থেকে একটু সর্ষে তেল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে রেখে দেবো, আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। দিলে মাছের মধ্যে লবণ টবণ ভালোভাবে মিশে যাবে। দিয়ে র্যাপিং করে দিয়ে দিচ্ছি।
এবার আমি কলা পাতাগুলোকে রেডি করব। কলা পাতাগুলোকে কেটে নেব, আর কলা পাতার যে সাইডে যে ডাঁটা থাকে সেই ডাঁটাগুলোকে এইভাবে কেটে সাইজ করে বের করে নিচ্ছি। সব কলা পাতাটা এইভাবে বের করে নিয়েছি। কলা পাতায় আমি তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়ে একটা তাওয়া গরম করে কলা পাতাগুলো দিয়ে কাপড়ে চেপে চেপে সেঁকে নেব কলা পাতাগুলোকে। তারপর দেখুন কলা পাতাগুলো এইভাবে সেঁকে দিতে নরম হয়ে গেছে, অর্থাৎ কলা পাতা দিয়ে যখন মোড়া হবে তখন ফাটবে না কলা পাতাগুলো। এবার কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে নিচ্ছি। এবার ম্যারিনেট চিকেনগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব, আর দিয়ে দেবো হলুদ হাফ চামচ মতন। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার কলা পাতাগুলোকে আমি রেডি করব। কলা পাতাগুলো যেটা সেঁকে রেখেছিলাম দিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা করে রেখে দিয়ে সঙ্গে দিয়ে দেবো একটা করে মাছ আর অল্প একটু বাটা মশলা উপরে, আর একটা করে কাঁচা লঙ্কা আর একটু সর্ষে তেল। দেখুন এইভাবে মাছ রেখেছি, একটু সঙ্গে বাটা একটু মশলা দিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি, একটা করে কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে মুড়ে নেব। এইভাবে দু সাইড দিয়ে মুড়ে নেবে প্রথম, দিয়ে তারপর এইভাবে দু সাইডে মুড়ে নেবে, মুড়ে নিয়ে দড়ি দিয়ে বেঁধে দেবে। আর দেখুন আমার কলা পাতাগুলো ফাটেনি, কারণ আমি ভালোভাবে কলা পাতাগুলোকে সেঁকে নিয়েছি। একটু তেল দিয়ে সেঁকে নিলে কলা পাতাগুলো কখনো ফাটবে না, আর মশলাগুলোও বেরোবে না এইভাবে। তো এইভাবে আমি দড়ি দিয়ে বেঁধে নিয়েছি। প্রত্যেকটা এইভাবে পাতুরিগুলোকে আমি বেঁধে নেব। দেখুন প্রত্যেকগুলো এইভাবে বেঁধে নিচ্ছি। দেখুন এইভাবে বেঁধে নিতে হবে। আমি এবার একটি হাঁড়িতে আমি জল দিয়েছি। জল দিয়ে আমি জল গরম হয়ে গেলে ভালোভাবে জল যখন ফুটে উঠবে তখন আমি একটা ছাঁকনি উপরে দিয়ে দেবো, বা আপনাদের বাড়িতে যদি কোনো কিছু মানে স্টিম করা যদি থেকে থাকে তাহলে অবশ্যই তাতেই করবেন। তো আমার কাছে সেই রকম সুবিধা নেই, তো আমি একটা ছাঁকনি বসিয়ে তারপর পাতুরিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা ঢাকনা ঢাকিয়ে দেবো। ঢাকনা বলতে এখানে একটা থালা চাপিয়ে দিয়েছি ভালোভাবে। এইভাবে মিডিয়াম টু হাই আঁচে আমি রেখে দেবো পাঁচ মিনিট মতন। তারপরে মিডিয়াম টু লো আঁচে আমি রেখে দেবো প্রায় কুড়ি মিনিট মতন।
কুড়ি মিনিট পরে পাতুরি হয়ে গেছে, আপনি খুলে খেতে পারেন। তারপর দ্বিতীয় অপশানে আমি একটি কড়াইতে বা অথবা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি যে পাতুরিগুলো আছে সেই পাতুরির কলাপাতা মোড়াগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে দেবো। সাজিয়ে দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো একটা, সবভাবে এইভাবে সাজিয়ে দিতে হবে। সাজিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো। ঢাকিয়ে দিয়ে প্রায় দশ মিনিট মতন একদম স্লো আঁচে আমি রেখে দেবো। তারপরে দশ মিনিট হয়ে গেলে আমি আবার উল্টে আবার ঢাকিয়ে দেবো। এবার দশ মিনিট হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো ঢাকা খুলে। এবার দেখুন হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। এবার উল্টে দিচ্ছি, দেখুন দিলে এক পিঠটা হয়ে গেছে, দ্বিতীয় পিঠটা হয়ে যাবে। এইভাবে এইভাবে উল্টে পাল্টে একটু ভাপিয়ে নিতে হবে, তেলে ভাপিয়ে। দেখুন এবার হয়ে গেছে, দেখুন এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে করবেন, এইভাবে আরও স্বাদটা ভালো হবে। মানে জলের ভাপার থেকে এভাবে যদি আপনি ফ্রাই প্যানে তেল দিয়ে করেন, এটার স্বাদটা আরও ভালো হবে আর মাছটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেবেন, দিলে সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।